আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব আলী মসজিদে। আলী মসজিদে যাওয়ার জন্য মসজিদুল নববীর বাউন্ডারি ওয়াল গেট নাম্বার তিনশো দশ। আবারও বলছি, মসজিদের নববী বাউন্ডারি ওয়াল গেট নাম্বার তিনশো দশ। এই গেট দিয়ে সোজা বেরিয়ে যাবেন দক্ষিণ দিকে। আমি আপনাদেরকে সরাসরি নিয়ে যাচ্ছি, আপনারা আমার সাথেই থাকুন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর বাড়ি, মা ফাতেমার বাড়ি আজকে আমি আপনাদেরকে দেখাবো। প্রত্যেকটা বিশেষ সাহাবীদের বাড়িতে কিন্তু মসজিদ নির্মাণ করা হয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর সময় কিন্তু তার ব্যতিক্রম কিছু হয়নি, তার বাড়িতেও কিন্তু একটি মসজিদ নির্মাণ করা হয়েছে। মা ফাতেমা এবং মা ফাতেমার দুই সন্তান হাসাইন এবং হোসাইনদেরকে নিয়ে কিন্তু সেই মসজিদের এখানে বাড়ি ছিল, সেখানে কিন্তু সে বসবাস করেছে। দূর থেকে আমরা দেখতে পাচ্ছি আলী রাদিয়াল্লাহু আনহুর বাড়ি বা মসজিদ এবং সকল নারীদের সর্দার মা ফাতেমার বাড়ি বা মসজিদ। ইসলামিক ঐতিহাসিক বিভিন্ন ঘটনা আমরা শুনি আলী রাদিয়াল্লাহু আনহুর এবং মা ফাতেমার এবং হাসাইন এবং হোসাইন। সেই জায়গাটাতে কিন্তু আমরা এখন অবস্থান করতেছি, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। এই মসজিদটি একটি বড় গম্বুজ বিশিষ্ট এবং রয়েছে চমৎকার একটি মিনার। মসজিদটি সাদা কালার করা হয়েছে, খুবই চমৎকার, অসাধারণ লাগতেছে। দূর থেকে আরো চকচক জকজক করছে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু চমৎকার বিচারপতি ছিল, তার বিচার এবং তার যে আইন ছিল খুবই সুন্দর এবং চমৎকার। তো একটি গল্প আপনাদেরকে শোনাই। তিনজন ব্যক্তি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। একজনের কাছে পাঁচটি রুটি এবং কিছু তরকারি ছিল, অপরজনের কাছে তিনটি রুটি সমপরিমাণ তরকারি ছিল, তৃতীয় ব্যক্তির কাছে রুটিও ছিল না, তরকারি ছিল না। তো একটা সময় তাদের ক্ষুধা লেগে গেল। তারা তিনজন একসাথে বসে সমান ভাগ করে তিনজন পেট ভরে খেলো। যেই ব্যক্তির কাছে কোনো টাকা ছিল না, সেই ব্যক্তি তাদেরকে আট আনা দিয়ে গেল। নিয়ে সমস্যা শুরু হলো। যে ব্যক্তির কাছে পাঁচটি রুটি ছিল সে বলতেছে আমি পাঁচ আনা নেব, যে ব্যক্তির কাছে তিনটি রুটি ছিল সে বলতেছে আমি সমান ভাগ নিব। এটা নিয়ে তারা তর্ক বিতর্ক করতেছিল। এক সময় তারা দুজনেই সিদ্ধান্ত নিল, চলো আলী রাদিয়াল্লাহু আনহুর দরবারে যাই, তিনি যেই বিচার করে দিবে সেই বিচারই আমরা মেনে নেব। আলী রাদিয়াল্লাহু আনহু তাদের কথাগুলো খুব মনোযোগ সহকারে শুনলেন। একজনের কাছে পাঁচটি রুটি এবং একজনের কাছে তিনটি রুটি। খাওয়ার সময় প্রত্যেকটি রুটি তিনটি ভাগ করে তিনজন সমপরিমাণ খেয়েছে। রুটি ছিল একজনের কাছে পাঁচটি এবং অপরজনের কাছে তিনটি, সর্বমোট আটটি রুটি। আটটি রুটিকে যদি এক একটি রুটিকে যদি তিন টুকরা করে করা হয়, আটটি রুটি চব্বিশটি টুকরো হবে। যার তিনটি রুটি ছিল তাকে বলল, তোমার রুটির টুকরা হয়েছে নয়টি, তুমি খেয়েছো আটটি, তাহলে বাকি থাকে একটি, একটির বদলে তুমি শুধু এক আনা পাবে। এক একজন আট টুকরা করে রুটি খেয়েছে। দ্বিতীয় ব্যক্তি যার পাঁচটি রুটি ছিল, রুটির সর্বমোট টুকরা হয়েছিল পনেরোটি, সে খেয়েছে আটটি, সে দিয়েছে ষাটটি, এজন্য সে সাত আনা পাবে। এত চমৎকার এবং অসাধারণ বিচার ব্যবস্থা দেখে সবাই অবাক, সবাই খুব খুশি মনে বাড়ি ফিরে গেল।
প্রিয় ভিউয়ার্স,
আপনারা একটু চিন্তা করেন, আলী রাদিয়াল্লাহু আনহুর বিচার ব্যবস্থা তাহলে কীরকম ছিল, কতটা সুন্দর ছিল। আপনারা যারা মদিনায় আসবেন অবশ্যই আলী মসজিদটি দেখে যাবেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় একজন সাহাবী এবং মা ফাতেমার বাড়ি এবং মসজিদটি দেখে যাবেন।